তুই লুজ দে, লুজ দিবি তবে। ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর আমার বিচ্ছু দেওর এখন ওরাও এখন ঘুড়ি। দেখো আমার হাতে একটা লাটাই আছে, এই লাটাইয়ের সুতোটা দিয়ে ঘুড়িগুলোকে বাঁধবো। আর আমার বিচ্ছু দেওর কি করছে তোমরা শুধু দেখো। দেখো এখন দুটো ঘুড়ি নিয়ে চলে এসেছি, এখনো আছে অনেকগুলো, সেগুলো বাড়িতে রেখে এসেছি। কারণ এই বিচ্ছু দেওর পারে না ঘুড়ি ওড়াতে, না ঘুড়ি ওড়াতে পারে কিন্তু ঘুড়ি কিভাবে সুতো বাঁধতে হয় সেইটা জানে না।
কল খাটাতে, কল খাটাতে বলে।
ও কল খাটাতে সেইটা পারে না। ঠিক আছে, এখন দুজনে বসেছি আর বাড়িতে কেউ নেই যে আমাদের দুজনকে হেল্প করবে। আমার তো ভীষণ ঘুড়ি ওড়ালে, যারা ঘুড়ি ওড়ায় তাদেরকে দেখতে ভীষণ ভালো লাগে, মানে বসে বসে দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু নিজে ঘুড়ি ওড়াতে একদম পারি না আর ভালো লাগে না ওড়াতে। এখন ও দেখো কল খাটাচ্ছে, জানি না ও পারবে নাকি। পারবি? দেখো চেষ্টা করে।
বুঝলাম না ঠিক।
দেখো তো বন্ধুরা, ও যে কলটা খাটাচ্ছে ঘুড়ির, কিন্তু কলটা ঠিক মতো খাটানো হচ্ছে তো? আমি তো বুঝতেই পারছি না
তুমি তো বুঝতে পারবে না, তুমি তো হ্যাবলা।
কত কি করছে বাবা। দেখো এই যে এখানে একটা দড়ি বেঁধেছে, আর ওই ওখানে একটা সেলো টেপ দিয়ে দড়িটা বাঁধছে। এটা কি সঠিক করে বাঁধছে? আমি তো বুঝতে পারছি না।
সেলোটেপটা কেন দিলাম? যাতে না ছেড়ে।
বাবা তাই নাকি? তা তা ফুটোটা করছিস, ছিঁড়ে তো গেছে ঘুড়িটা।
তাই নাকি?
এই যে
ঘুড়ি আনা তুমি যাও, বাবাকে শিখাতে যাও, আমাকে শিখাতে আসবে না। ঘুড়ি আনা
ও নাকি সব পারে, জানি না, ও যা ইচ্ছা করুক বাবা, একটা ঘুড়ি ভালো থাকলেই হলো। এখনো ছ সাতটা আছে, ও পারে না, দেখি কে পারে, তাদেরকে বলবো ঘাঁটে নিতে। একটা ঘুড়ি দড়ি পরাতে এতক্ষণ লাগে?
বিচ্ছিরি করে করে উঠবে না,
দেখাই যাক। বিচ্ছিরি কিন্তু পিচ্ছিরি করেই তো করছিস, ওই যে কি সব সুতো দিয়ে বেঁধে দিচ্ছিস। চোখে মুখ দেখো কি অবস্থা, কখন মানে সুতোটাকে চুষেই যাচ্ছে, চুষেই যাচ্ছে, সুতো আর গলছে না। তাই তো,
ছিঁড়ে দেবো ছাড়া।
ছিঁড়িস না, মার খাবি, অনেক কষ্টের। দে আমি পরিয়ে দিই, দে।
তোমার দ্বারা সম্ভব না।
কেন সম্ভব না?
যা এদিকে পড়লাম এদিকে খুলে গেল। কি এমন মাইরি।
বলছে এইদিকে এইদিকে খুলে গেল। তাই নাকি?
আরে চুষেই যাচ্ছে দড়িটাকে।
দিয়ে খুলে গেল।
ভালো হয়েছে, যে না পারে সে তো এরকমই করে না, ঠিক বললাম তো? যে না পারে সে তার তো এরকমই হয়। সে কখন এসেছি এখনো ঘুড়ি সুতোই পরানো হয়নি।
কখন এসছি?
হ্যাঁ দেখ কত ঘুড়ি উড়ছে দেখ, আর আমরা এখনো একটা ঘুড়ি নিয়েই বসে আছি। তো কখন উড়াবি?
আজকে সব
দেখো এদিকে ঘুড়ি উড়তে শুরু করে দিয়েছে, আর আমরা এদিকে বসেই আছি।
ভিডিওটা আমি করছিলাম, তুমি বলছো তুই পাচ্ছিস না আমাকে।
দেখি আমি চেষ্টা করে আমি পারি নাকি, তাই না? ওদের তো কিচ্ছু হলো না, কিচ্ছু না।
হ্যাঁ কিছু হলো না।
আমি আমাকে করতে হবে।
তো এই কলটা কে খাটালো? এই কলটা, এই কলটা
কোথায় কল খাটিয়েছিস? প্রমাণ আছে? একটু ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও হয় না, দূর থেকে করতে হয়। দে আমাকে আয়।
হাই দেখো কলটা খাটালাম, খুলে দিল। এত বাজে মেয়ে।
কোন দিকে ঘুড়ি ওড়ে? এইদিকে তো? এই আরে না, দড়িটা এইদিকে থাকে না, এইদিকে থাকে, এইদিকে থাকে তো।
তুমি নিজের মতো করো, আমি জানি না। হ্যাঁ ঘুড়িগুলো সব কেটে পড়ে গেছে।
আরে দেখ ওরকম ভিডিও বানায় না, আমি কেটে দেবো সব। আরে বল না, এইদিকে থাকে তো। কোন ঘুড়ি কি এইরকম ওড়ে?
এই দিকে থাকে।
এইরকম, এরকম, এরকম ওড়ে না এরকম ওড়ে?
হ্যাঁ হ্যাঁ
কোন দিকে ওড়ে বল না, কোন দিকে ওড়ে?
তুমি খুললে না কলটা?
কোন দিকে ওড়ে বলবি? ঘুড়ি এবার
আরে এইরকম থাকে ঘুড়িটা, এরকম উড়ে আকাশ।
না এইদিকে ওড়ে, কিচ্ছু হলো না আমার দ্বারা।
বৌদি আবার একটু চেষ্টা করেছে, হয়েও গেছে।
দেখো বন্ধুরা আমি করলাম, ওর দ্বারা কিছু হতো না।
অফ করছি। শুভ বলছে বারবার।
দেখ এবার
দাঁড়াও আর তুমি দাঁড়াও।
দাঁড়া, তাহলে আমি ধরছি তুই ওরা।
আরে এরকম হয় না। হুম পিছন দিকটা ধরো, আমাকে মাথায় একবার ঘষো, উল্টো করে উল্টো করে উল্টো করে উল্টো করে মাথায় চেপে ধরো। হ্যাঁ ওই আর।
হয় কি সব হয়ে যাচ্ছে।